এদিকে ফুলকপি বানাবো সকালে, ফুলকপির তরকারি আর রুটি। এখানে আটা মাইখা রাখছি। কবে আনছি ফুলকপি, মঙ্গলবার দিন আনছিলাম। ফুলকপি শুকাইয়া অবস্থা নাই, গুঁড়া গুঁড়া হইয়া যেতেছে এখন। দেখো কাটলেই গুঁড়া গুঁড়া হয়ে যাবে। জল নিয়ে আনি। কি অবস্থা হয়ে গেছে, খাইতে ভালো লাগলেই হয়েছে। সবজি টাটকা অবস্থায় খাও, এটাই ভালো। অল্প অল্প আনো খাও। মঙ্গলবার দিন এবার অনেক সবজি নিয়ে এসেছিলাম, ঘরে থেকে সবজিগুলি শুকাইলো। মাংস খাওয়া হইলো দুই দিন, বুধবার কালকে বৃহস্পতিবার। তো সবজিগুলি থাইকা যায়, সবজিগুলি আর খাওয়া হয় না, পরে এগুলো শুকাইয়া অবস্থা থাকে না। আর শীতের দিন এমনি টানের দিন, ঘরে থেকে সবজি শুকাইয়া যাবে। বাঁধাকপি রয়েছে এখানে, অল্প বেগুন রয়েছে। তো ভাবতাছি আজকে দুপুরে শুটকি বানাবো, ট্যাংরা শুটকি রাখছিলাম, ওই ট্যাংরা শুটকি বানাবো। আর দেখি কি করি ওখানে। আর আলু বেগুন সিম আছে কয়েকটা, সিম দিয়া। তো বাবু আবার ট্যাংরা খাইবো না, তোমাদের দাদাভাই খাইবো না, আবার ওদের জন্য কিছু করো। তো এদিকে আলু ফুলকপিটা কষায় দিলাম, একটু গরম জলে সিদ্ধ করে নিচ্ছি। এখানে মশলা নিয়ে নিলাম, এক এক করে এখন মশলা দিই। লবণটাকে দিয়ে দিই, হলুদটা দিয়ে দিই, এটা জিরা আর ধনিয়ার গুঁড়া। এখন থেকে জিরা ধনিয়ার গুঁড়াটা না আলাদা আলাদা রাখুন, একলগে মিলামো না। আর এটা লঙ্কার গুঁড়া।
এখানে টমেটোটা দিয়ে দেবো। তো মিক্সার গ্রাইন্ডারে আর পেস্ট করলাম না, তো এটার মধ্যে একটু ঘষা দিয়ে দিই। তো ওইদিকে টমেটোটা দিয়ে দিলাম। এদিকে আমার খাওয়া দাওয়া রেডি। দিয়া নি, আগে মারে দিয়া নি। হুম, দেখো গরম তরকারি। এটা দাদা ভাইরা
এবার তো
না শুকনা দিচ্ছি। তো আমি এদিকে শুটকির তরকারি বসাই দিলাম, আর বোতল কাটা দিয়া নি। এগুলার মধ্যে সব পিল লিকুইডগুলি দিতেছি, দিয়া দিয়া একটু সময় জল দিয়া ঢাকা দিয়া থুয়া দেবো, ভিতরটা পরিষ্কার হয়ে দেবো। এদিকে আমার শুটকির মশলাও হয়ে গেছে গা, মশলাটা দিয়া নি। তো শুটকিগুলিও গরম জলে ভিজাই দিয়েছিলাম। এই যে শুটকিগুলি, শুটকিটা একটু দিয়া নি। তো এদিকে শুটকিগুলিও ধুয়া নিলাম, শুটকিগুলি দিয়া দিই, লবণ হলুদ দিমু। আর বাবুর জন্য ডিম করব। ফুলকপির তরকারি করলাম, ফুলকপির তরকারিটা উঠাই রেখে দিচ্ছি ওর জন্য। এটার মধ্যেই ডিম করে ডিমের ঝোল করে দিয়ে দেবো। ঝোল তো আছেই, আমলেটটা করে খালি দিয়ে দেবো এটার মধ্যে।
লবণ হলুদ দিয়া নি, মশলা দিয়া নি, আর বাঁধাকপির বড়া ভাজি আর ভাত, বাস আজকে দুপুরে রান্নাই। আর শুটকির তরকারিটা না ঝালে লবণে একটু কটকটা না হলে ভালো লাগে না খাইতে। আর আমার খুব ঠান্ডা লাগছে আজকে, ঠান্ডা ঠান্ডাও লাগতেছে। লম্বা একটা নাইটি বাইর করছি, লম্বা একটা নাইটি বাইর করে পরলাম সকালবেলা। আর সকাল থেকে অবশ্যই একটু ঠান্ডা ঠান্ডা থাকেও, একটু ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে না এখন। এদিকে মশলা দিয়া দিলাম, লবণ হলুদও দিয়া দিচ্ছি, লঙ্কার গুঁড়া দিলাম। এখানে দিলাম আলু, বেগুন আর সিম। আর কালকে তো তোমাদের কাছে একটা জিনিস আর দেখানোই হয় নাই, বিকালবেলা আইছে অবশ্য আমি ভিডিওটা দুপুরবেলায় তোমার দাদা ভাইরা খাইতে নিয়েছিল, তখন মনে ভিডিওটা এন্ড করে দিলাম। কালকে যে ওয়ার্ড্রপটা দেখছিলাম, তো ওই দোকানদার দাদা কালকে দিয়া গেছিল, আর যেখান থেকে আনছি ওই দাদা আমাদের পাড়ারই, দিয়া গেছে। কিন্তু জিনিসটা একটুখানি জায়গা যায় না একটু ফুটা আসিল, তো আমার কাছে নতুন একটা জিনিস কিনছি, ফুটা কেন নিমু, ভালো দেখাই নিমু। দাদা তারপরে ওই দাদারে কইলাম, দাঁড়াও দেখাই তোমাদেরকে জিনিসটা। তো দাদারে পরে কইলাম যে জিনিসটা এরকম ফুটা বেরিয়েছে, নতুন একটা জিনিস নিমু, তুমি চেঞ্জ করে দিও। তো কইলো ঠিক আছে চেঞ্জ করে দিব। তো জিনিসটা তো পুরাটাই সুন্দর, একটুখানি জায়গা ফুটা দেখা এটা নিতে ইচ্ছা করতেছে না, কেন নতুন জিনিস একটা কিনছি একদম পুরো কমপ্লিট, ভালো লাগলে দেখতেও বেশি ভালো লাগে। তো এটা কালকে দিয়া গেছে, জিনিসটা দিয়া গেছে, আর আনার পরে ঘরে দেখি একটু এরকম ফুটা, দোকানে কিন্তু দেখি নাই, দোকানে মানে একটু এক সাইড ঢাকা ছিল তো, তো সামনের থেকে দেখছি, তো তোমাদেরকে দেখাই দাঁড়াও। তো এই যে দেখো ওয়ার্ড্রপটা কালকে দিয়া গেছে, কিন্তু সাইড দিয়ে একটু ফুটা আছে, তো তার জন্য করলাম কি দেখাইতাছি দাঁড়াও, টাইম না দেখানোটাই দিকদারি।
তো এই যে দেখো একটা হলের মতন, এই যে এখান দিয়া জিনিসটা, এই যে দেখো। তো এর জন্য বলছে কি একটুখানি, কিন্তু তথাপিও নতুন একটা জিনিস নিয়েছি এরকম একটু মানে খুঁত থাকলে মানে ভাল লাগে না জিনিসটা। তো এই যে দেখো জিনিসটা দেখলে এই যে, নাহলে এমনি পুরা জিনিসটা সুন্দর, একদম লক ঠক আছে আর কমপ্লিট থাকও অনেকগুলি আছে। এই যে দেখো একটা দুইটা তিনটা চারটা, তো বড় বড় চারটা থাক আছে একদম। তো আমার কাপড় রাখাও অনেকটা স্পেস থাকবো, জায়গা থাকবো তো এটার মধ্যে। কিন্তু ওইটুকের লিগেই তো কইছে চেঞ্জ করে দিব। তো এই জন্য আর মানে কালকের ভিডিওতে তোমাদেরকে মানে ভিডিওতে কি কালকে আর করাও হয় নাই, ইচ্ছাও করলো না বিকালে। আর লক সিস্টেমও আছে, ভালোই হয়েছে। তো কালকে বিকালবেলা এটা দিয়া গেল, তো ওরকমই এর লিগা তো এক সাইড করে রাখছি, এর জন্য কাপড় চোপড় কিচ্ছু রাখিনি আমি। সে চেঞ্জ করে মানে এটা নিয়ে গিয়ে নতুন একটা না দিলে তারপরে রাখুন। তাও দোকানদার দাদা কইছে যে রাখতে থাকো, আমি কাপড় রাখতে থাকলেই লো, আমি পরে বানায়া পাঠাইয়া দেবো, এটা নিয়ে যাবো। আমি কি না থাক, এক সাইড করে রেখে দিই, নতুনটা আনলে পরে তারপর থেকে ব্যবহার করুন না। আর নতুন একটা জিনিস কিনলে দেখবা একটু ফুটা বা একটু ফাট ভাঙ্গা বা একটু ছিদ্রা থাকলে তখন দেখবা ইচ্ছা করে না যে এটা রাখি করে, তখন মনে হয় পুরো একদম কমপ্লিট এ টু জেড যাতে নতুন থাকে। তা তোমাদের দাদাভাই কইছিল যে রাখলে রাখা দাও এক ছিটা, আমি বলছি না, দোকানে দেখি নাই, এটা আলাদা কথা, এখন ঘরে এসে দেখছি আমি নতুনই নিব, পুরো একদম নিখুঁত যারে কয়। আমার আবার এগুলো বাতিক আছে তো, জিনিস একটু ভাঙ্গা একটু ফাটা থাকলে আমি আর সহজে আমি জিনিসই নিতে চাই না। তো এদিকে মশলা ভাজা হয়ে গেছে শুটকি, ঝোল দিয়া দিলাম। এখানে এদিকে চুলাটার মধ্যে ভাতটা বসাই দিই, আর বাঁধাকপির বড়া করুন, বড়াটা পরে স্নান টান কইরা পরে বাঁধাকপির বড়া করুন। তো এখন বোতল কয়টাও আগে ধুইয়া আনি, বোতলগুলির মধ্যে সার্ফ দিয়ে রাখছি না।
এদিকে সব বোতলগুলি ধুইলাম, যে বোতলগুলি ভইরা ধুইতাছি, ভইরা ধুইলে যে কি ওরে জল খাইতে দিতেও যে ভালো। অনেকে আজকাল বোতল দিয়ে জল খায়, গ্লাসে আজকাল কেউ জল খায় না। আর এই বোতলটার মধ্যে আমার জন্য গরম জল রাখছি, পুরা একদম টকবক করে ফুটাইয়া, কেন ওয়েদার চেঞ্জ হয়ে গেছে না, একটু ঠান্ডা জল খেলেই ঠান্ডা লেগে যায়। আর এটার মধ্যে হালকা গরম, দুটোটাই মানে বোতল আমার, এটার মধ্যে পুরো ফুটানো জল মিলায় মিলায় এই বোতলটাতে খামো। তো এটার মধ্যে একদম হালকা গরম জল আছে, তো আমি এই বোতলটার থেকে জলটা খাই। তো এদিকে বাঁধাকপির বড়াগুলি ভাজা নিতেছি, মানে ভাজা হয়েছে কয়টা। এদিকে ভাত রান্না করে শুটকি তরকারি কইরা স্নান করলাম, খাওয়া দিয়ে দিই। তো বাবু আইতে তো দেরি আছে, তিনটা বাজবো। আজকে একদম শর্টকাট রান্না, শুটকির তরকারি আর বাঁধাকপির বড়া। ডাইলও করিনি আজকে, আজকে আর ডাইল করবো না।
তোমার লাগে ডিম কি বড়া?
বড়া কেটে ঝুঁকে রাখছি, ফুলকপি করছিলাম না, ফুলকপি দিয়া দিয়া আসছি,
আমি লইতাছি বা তুমি বড়া খুঁজে দেবে।
ওটা উল্টায় দিয়ে নি। ভাতের ডেকটা এখানে নিয়ে আনো,
আর এই যে কি পোকা হাঁটতা ছিল না, যেমন তাহলে ভাত নাকি পরে দিন।
একটু পরে দিলে হইলো, তোমারটা তো নো।
হুম, বেশি মশলা হয়ে গেছে, খেতে পারবো। আমি কি এদিকে বলবো না এদিকে?